কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বধূ। যে চিরবধূর বাস তরুণীর প্রাণে, সেই ভীরু চেয়ে আছে ভবিষ্যৎ পানে। অনাগত অনিশ্চিত ভাগ্য বিধাতার সাজায় পূজার ডালি, কল্পমূর্তি তার প্রতিষ্ঠা করেছে মনে। যাহারে দেখেনি একান্তে সরিয়া তারে, সুনিপুণ বেণী কুসুমে খচিত করি তুলে। সযত্নে পরে নীলাম্বরী শাড়ি, নিভৃতে দর্পণে দেখে আপনার মুখ। শুধায় সভয়ে, হব কি মনের মতো, পাব কি হৃদয়ে সৌভাগ্য আসন? কোন দূরের কল্যাণে সঁপিছে করুণ ভক্তি দেবতার ধ্যানে। আগন্তুক অজানার পথ পানে থেমে, উদ্দেশে নিজেরে সঁপে আগামীক প্রেমে। নমস্কার।